আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আমরা আজ আলোচনা করব হযরত মাওলানা সাদ সাহেব, ওনার ব্যাপারে একটি কথা শোনা যায়, সেটা হলো অনেকেই বলে থাকেন আপনারা যারা এতারি এতাতি ভাইরা আছেন যে হুজুর তো রুজু করেছেন, তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো থেকে রুজু করেছেন। আসলে ওনার রুজুর যে হাকিকত এটা ওলামা হযরত জানেন। উনি রুজু করে ফের আবার ওই একই ধরনের বক্তব্য দিয়েছেন এবং ওনার যে রুজুনামা আছে, প্রথম যে রুজুনামা, সেই রুজুনামার শুরুর দিকে শুরুর দিকে উনি ওনার কথা থেকে ফিরে এসেছেন, যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে যে ভুল বলেছিলেন সেই কথা থেকে ফিরে এসেছেন, কিন্তু ঠিক ওই রুজুনামার শেষের দিকেই উনি আবার ওনার যুক্তির ব্যাপারে আপনার বিভিন্ন যুক্তি খাড়া করেছেন যে আমি যে বক্তব্য বলেছি সেটা সঠিক, সেটার পেছনে আমার দলিলে দিল্লা আছে। যেমন আমি তার রুজুনামা আপনাদেরকে শোনাচ্ছি। যখন দেওবন্দ তার বিরুদ্ধে ফতোয়া দিল তখন তিনি রুজুনামা পাঠালেন দেওবন্দে। সেখানে আছে যে इस सिलसिला में जिन साबिका कदीम बयानात का हवाला तहरीर गरामी में दिया गया है, आहकर उसको अपना एक दीनी फरीदा समझते हुई अपनी जानिब से वाज़ेह अल्फाज में रुजू करता है और अल्लाह ताला से आफो व मगफिरत का तालिब है। এখানে তিনি এই রুজুনামার শুরুর দিকে শুরুর দিকে তিনি স্পষ্টভাবে বলেছেন যে আমি রুজু করছি, কিন্তু এই রুজুনামার শেষ দিকেই তিনি আবার বলছেন आप जैसे आलमी इल्मी दीनी मरकज के अहम जिम्मेदार हजरात को अहकर और उसके साथियों के अफकार और ख़यालात, मौक़िफ़ और मसलक में किसी किस्म की जो बदगुमानी हुई है, अहकर उसको निहायत अफसोसनाक और दावत व तबलीग वाले मुबारक अमल और उसके मरकज के साथ आदम ताउन समझता है। नीज़ अहकर के बयानात पर जो एतराज़ है उनके मुताल्लिक अहकार की कम इल्मी के बावजूद जो मालूमात और उनके इल्मी मराजे वगैरह है आइंदा इरसाल करने की कोशिश की जाएगी। দেখুন, এখানে তিনি একই রুজুনামার শেষ দিকে বলছেন যে আমার উপরে যে আপত্তিগুলো হয়েছে এগুলো আসলে একটা বদগুমানি, এগুলো ঠিক নয়। আমার এগুলোর প্রতি আমি যে বক্তব্যগুলো দিয়েছি, অর্থাৎ বিভিন্ন নবীদের যে ভুল ধরেছেন, এই বক্তব্যগুলোর প্রতি যথেষ্ট পরিমাণ তার কাছে দলিল দিল আছে, তিনি পাঠাবেন। তো দেওয়ান দেওয়ান যখন দেখলেন তার রুজুনামার শেষের দিকে তিনি যে শুরুতে কথা বলেছেন তার পুরো বিপরীত কথা, তখন তারা দেওবন্দ তার এই রুজুনামা গ্রহণ করলেন না। পরবর্তীতে তিনি দ্বিতীয়বার আবার রুজুনামা পাঠিয়েছেন শেষের কথাগুলো কেটে দিয়ে, কিন্তু দেওবন্দ যখন সেটা মানার পরেই তার কাছে প্রশংসাপত্র পাঠালেন, অর্থাৎ আপনার রুজুনামা পেয়েছি, এবং তার প্রশংসা করলেন। তো যার কাছে রুজুনামা পাঠিয়েছিলেন সে এখনো নিজামুদ্দিনে পৌঁছে পারে নাই, মাওলানা সাদ সাহেবের কাছে যেয়ে পারে নাই। এর পূর্বেই দেওবন্দের কাছে আবার ফোন এসেছে যে মাওলানা সাদ সাহেব সেই পূর্বের কথাগুলো আবার বলছেন। তো দেখুন, তো এটা কেমন রুজু হলো? রুজু হলে তো একবারই হয়ে যায়। তো উনি যে রুজু করেছেন এগুলো আসলে সঠিক রুজু নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।